আল্লাহর কাছে দোয়া করব, আমার আমার আমাদের তিনজনের মধ্যে যার যার নেক আমল আছে প্রত্যেকের নেক আমলের বিনিময়ে আল্লাহর কাছে দোয়া করব, আসমানওয়ালা রব আমার আল্লাহ নেক আমলের বিনিময় আমাদেরকে হেফাজত করবেন। প্রথম যুবক ডাক দেয়া বলেন, আল্লাহ আমার জিন্দেগানির মধ্যে একটা নেক আমল, আল্লাহ দুনিয়াতে টাকা ছিল, পয়সা ছিল, অভাব ছিল না রে আল্লাহ। মানুষ আমার বাড়িতে কাজ করত, কামলা দিয়ে দিয়ে কাজ করতো রে আল্লাহ। আল্লাহ একদিন অর্ধদিন কাজ করনেওয়ালা একজন রাখাল এসে ডাক দেয়া বলে, এরে দুনিয়ার মহাজন, অর্ধদিন কাজ করেছি কিন্তু পরাদিনের টাকা আমার লাগবে, আপনি পরাদিনের টাকাটা আমারে দিয়ে দেন। ওই ব্যক্তি নাসর বান্দার মতো আমারে বলছিল, আমি একটা বারও তার কথা মানি নাই, আমি একটা বার তার কথা না মেনে তারে আমার বাড়ির থেকে রাগ করে চলে গেল। নাসর বান্দা রাগ করে চলে গেল। আল্লাহ গর্তের মধ্যে থেকে কিন্তু ওই ব্যক্তি বলতেছে, আল্লাহর সাথে কথা বলছে, আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ এলো ব্যক্তিটা আমার বাড়ির থেকে চলে গেল। যাওয়ার পর আমার দিলের মধ্যে একটা ধাক্কা লাগছে। কি ধাক্কা? হত দরিদ্র গরিবের টাকা আমি মেরে দিব না, না হতে পারে না, আমি তো আমার আল্লাহকে ভয় করি, আমি তার টাকাটা ফেরত দিতে চাই, আমি তার টাকাটা ফেরত দিতে চাই, কেমনে দিব? না না, দেওয়ার মতো তৌফিক নাই, তার আমানত আমাকে রক্ষাই করা লাগবে। টাকাওয়ালা ভাই ভালো করে শোনেন। ও ভাই, ওই যুবক বলতেছে, আমি ওই যুবকের টাকা দিয়ে, কাজের লোকটার টাকা দিয়ে আমি একটা মুরগি কিনলাম, মুরগিগুলো বড় হয়ে গেল, মুরগি বড় হয়ে গেলে বিক্রি করে আমি আমি ছাগলকে আমি ছাগল কিনলাম, ছাগলের পাল হয়ে গেল, আস্তে আস্তে বিশাল বড় একটা ছাগলের পাল হয়ে গেছে। তখন আমি একটা ছাগল বিক্রি করে ওই ছাগলগুলো লালন পালন করার জন্য রাখাল রাখছি। হঠাৎ করে দেখি দীর্ঘদিন পর ওই যে আমার বাড়িতে অর্ধদিন কাজ করনেওয়ালা যুবক এসে ডাক দেয়া বলে, দুনিয়ার মহাজন, সারাদিনের টাকার দরকার নাই, আপনি আমারে অর্ধদিনের টাকাটাই দিয়ে দেন, আমার সংসারের মধ্যে ঝামেলা, আমি আমার সন্তানদের মুখে হাসি ফুটাইতে চাই, আপনি আমারে অর্ধদিনের টাকাই দিয়ে দেন। যুবক ডাক দেয়া বলেন, আল্লাহ, সেদিন আমি দুনিয়ার ওই রাখালকে ডাক দেয়া বলছিলাম, এরে রাখাল, অর্ধদিনের টাকা নিবা কি? ওই তো আমার বাগান বাড়ির মধ্যে একটা বকরির পাল দেখা যায়, যাও যাও যাও, পুরা বকরির পালটা নিয়ে যাও, শুধু বকরি নিবি না রে, শুধু বকরি নিবে না, ওইখানে একটা রাখাল দাঁড়ানো আছে, রাখালটাও তুমি নিয়ে যাও। আল্লাহু আকবার জোরে বলেন। গর্তে থাকা যুবক চোখের পানি ফালাইয়া আসমানওয়ালা রবকে ডাক দেয়া বলেন, আল্লাহ, সেদিন আমি দুনিয়ার ওই রাখালটারে, কাজের লোকটারে আমানত ফেরত দিয়েছিলাম। আল্লাহ, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য না রে মালিক, আল্লাহ আপনারে খুশি করার জন্য। আল্লাহ, আমার মনে হয় এর চাইতে ভালো আমল আমার জীবনে আর নাই। আল্লাহ, আমি এই নেক আমলের বিনিময় আপনার কাছে দোয়া করতেছি। আল্লাহ, ও আসমানওয়ালা রব আমার আল্লাহ, আপনি আমার এই নেক আমলের বিনিময় আপনার কাছে দোয়া করছি, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন। আল্লাহর বান্দা, এই তিনটা যুবক, প্রথম যুবক দোয়া করতে দেরি হয়ে গেল, যেই পাথরটা তিনশো লোক সরানো সম্ভব না, আল্লাহ পাক ওই পাথরটাকে তিন ভাগের এক ভাগ সরাইতে দেরি করে নাই। এখানে শিক্ষণীয় কথা ভালো করে শুনে নেন। আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা উতুমিনাল খানা। মুনাফিকের আলামত তিনটা, তার মধ্যে একটা মিথ্যা কথা বলা, ওয়াদা দিলে ওয়াদার খিলাফ করা, তিন নাম্বার আমানত রাখলে খেয়ানত করা। আরো একটা আমানত, আরো একটা মুনাফিকের আলামত আছে, ওয়া ইদা তাখাসামা ফাজারা, কারো সাথে এমনি কথা বলুক আর একটু রাগান্বিত হয়ে কথা বলুক, কথাটা গালি দিয়ে বলে। ওয়া ইদা তাখাসামা ফাজারা। তিন নাম্বার হলো, চার নাম্বার হলো কারো সাথে একটু কথা লাগলে গালি দিয়ে কথা বলে, এটাও হলো মুনাফিকের আলামত, ঠিক না বেঠিক? লম্বা করবো না। এক নাম্বার যুবক দোয়া করতে দেরি, আল্লাহর বান্দার ওই পাথর সরতে দেরি না। দ্বিতীয় যুবক ডাক দেয়া বলে, যুবক, ও যুবক, যুবক ডাক দেয়া বলেন আল্লাহ। দ্বিতীয় যুবক ডাক দেয়া বলেন, আল্লাহ, আমারও জিন্দেগানির মধ্যে একটা ভালো আমল দেখতে চাই, কার চোখের পানি পড়ে। কথাটা শুনলে আমার মনে হয় অনেকের চোখের পানি পড়বে। দ্বিতীয় যুবক আল্লাহরে ডাক দেয়া বলেন, আল্লাহ, আমার জিন্দেগানির মধ্যে একটা ভালো আমল। আল্লাহ, কি ভালো আমল? আমি গরিব, আমি সারাদিন মাটির টুকরি মাথায় নিয়ে নিয়ে কাজ করি, আমি বাজারে কামলা হিসেবে দাঁড়ায় যাই। আল্লাহ, আমি যখন যে কাজ পাই সেই কাজ করি। আল্লাহ, আমি কাজ করে দিন আনি দিন খাই। আমি একদিন কাজ করতে করতে দেরি হয়ে গেল, একটু দেরি হয়ে গেল। বাড়িতে আইসা দেখলাম আমার মা ঘুমায় গেছে, বাবাও ঘুমায় গেছে। কিন্তু জীবনে একটা প্রতিজ্ঞা গ্রহণ করেছি, আমি যতক্ষণ পর্যন্ত আমার মাকে না খাওয়াবো, বাবাকে না খাওয়াবো, ততক্ষণ পর্যন্ত আমি নিজেও খাবো না, আমার সন্তান সন্ততি দেখাওয়াবো না।
যুবক ডাক দেয়া বলেন, আল্লাহ আমি বাড়িতে এসে দেখি আমার মা ঘুমায়, আমার বাবাও ঘুমায়, আমার সন্তানগুলো আমার চতুর্দিক দিয়ে হামাগুড়ি দিয়ে কান্দে। ডাক দেয়া বলে, বাবা তাড়াতাড়ি করে খাইতে দাও, খাইতে দাও। আমি নাসর বান্দার মতো তাদেরকে না করলাম, সন্তান ঘুমায় গেল, সবাই সন্তানগুলো ঘুমায় গেল, আমি সন্তান ঘুমাইলাম না, আমি ঘুমাইলাম না। আমি আমার হাতের মধ্যে খাবার রেখে আমি আমার মা এবং বাবার মাথার সামনে দাঁড়ায় রইলাম। রাত্রি গভীর হয়ে গেছে, ওই গভীরে হঠাৎ করে দেখি আমার মার ঘুম ভেঙ্গে গেছে, আমার বাবার ঘুমটা ভেঙ্গে গেছে। আমার বাবা আমার মা ঘুম থেকে উঠে দেখে আমি সন্তান ঘুমাই নাই, খাবারটা হাতের মধ্যে করে দাঁড়িয়ে আছি। তখন আমার মা ডাকদা বলে, রে সন্তান তুমি কি ঘুমাও নাই? রাতের বেলায় তুমি কি ঘুমাও নাই? আমি তো ঘুমাই নাই, আমিও ঘুমাই নাই। আমার মা তখন দোয়া করছিল আল্লাহ, আমার বাবাও দোয়া করছিল আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, সেদিন আমার মা বাবার খেদমত করছিলাম আল্লাহ, আমি প্রতিজ্ঞা গ্রহণ করছিলাম মারে না খাওয়াইলে বাবারে না খাওয়াইলে নিজে খাবো না, সন্তানদেরও খাওয়াই নাই। আল্লাহ সেই দিনের আমলটা যদি আপনার কাছে পছন্দ হয় আল্লাহ, সেই দিনের আমলের বিনিময় আল্লাহ আপনার কাছে দোয়া করতেছি, আল্লাহ আমাদেরকে নিশ্চিত মরণ থেকে বাঁচাইয়া দেন। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা দোয়া করতে দেরি, ওই যে মনকে মন ওজন, টনকে টন ওজন পাথর, দুই তিন ভাগের দুই ভাগ সরতে দেরি হয় নাই। আল্লাহু আকবার জোরে বলেন। এ যুবক, এখানে শিক্ষণীয় কথা, মার খেদমত করো, বাবার খেদমত করো, মারে কষ্ট দিও না। একটা বার চক্ষু বন্ধ করে মার দিকে তাকাও, একটা বার বাবার কবরের দিকে তাকাও, একটা বার মার অতীত জিন্দিগির দিকে তাকাও। তোমাকে একদিন নাই, দুই দিন নাই, দশ মাস, সাড়ে নয় মাস, দশ মাস দশ দিন তোমারে কিন্তু তোমার মা বারাটিয়ার মতো পেটে রাখছে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। তুমি আর আমি যখন মার গর্ভে ছিলাম, মা ঠিক মতো খাইতেও পারে নাই, মা ঠিক মতো ঘুমাইতেও পারে নাই। মা বড় কষ্ট করছে রে যুবক, কত কষ্ট করছে দুনিয়ার কোন মানুষ বুঝতে পারবে না।
মা তোমার জন্য বড় কষ্ট করেছে, বালতি বালতি রক্ত ফেলে দুনিয়ায় আসছো, এরপরেও মা তোমার কোনোদিন ভুলে যায় নাই রে সন্তান। তুমি যখন ছোট ছিলা, কনকনে শীতের মধ্যে সব কাপড় চোপড় তেনা খেতা যা ছিল সব প্রস্রাব করে তুমি ভিজায় ফেলছো। একটা বার তোমার মা তোমারে ধমক দেয় নাই, তোমার একটা গালিও দেয় নাই, কিন্তু মা কিন্তু বারবার চিন্তা করছে, হাই রে আমার সন্তান, আবার সন্তানকে যদি ভিজা জায়গায় রাখি আমার সন্তানের ঠান্ডা লাগবে, আমার সন্তানের যদি ঠান্ডা লাগে আমি মা সহ্য করতে পারবো না, আমি মা সহ্য করতে পারবো না। এই জন্য মা তোমার ওই ভিজা জায়গায় না রেখে মা বুকের মধ্যে জড়ায় রাখছে। একটু বড় হয়ে গেলা তুমি, স্কুলে যাও, প্রাইমারি স্কুলে যাও রে যুবক, তোমার বাবা গরিব, ঠিক মতো তোমাদেরকে খাবার দাবার ব্যবস্থা করতে পারে না, সকালে খাইলে তোমাদের দুপুরে ঠিক মতো খাবার হয় না। আহারে দুপুর বেলা একদিন নাই দুই দিন নাই, শত শত দিন তোমার আমার মা তোমাকে আমাকে খুশি করতে যায়, তোমাকে আমাকে খাবার খাওয়াইতে যায়, তোমার মা শত শত দিন দুপুরে খাই নাই, ঠিক না বেঠি? তোমার বাবা খেতে মাঠে কাজ করে, রোদের মধ্যে কাজ করে, প্রখর রোদ, এত রোদ তোমার জন্য আর তোমার তোমার বাবার জন্য, কারণ তোমার বাবা সারাদিন কাজ করে শরীরটা দুর্বল হয়ে যায়, অল্প কিছু খাবার দরকার দুপুরের সময়, ওই যে অল্প কিছু খাবার বাসে তুমি আবার স্কুল থেকে আসলে তোমাকে কি দিবে, তোমারে যদি সামনে খাবার দিতে না পারে রে যুবক, এরে যুবক তুমি কান্না করবা, তোমার চোখের পানি তোমার মা সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না রে যুবক। এই জন্য পড়া চাষি যা কিছু আছে সব অল্প কয়টা ভাত তোমার জন্য প্রত্যেকটা দিন জমায় রাখছে, ঠিক না বেঠি? বাবার কথা কি বলবো রে যুবক, বাবা নামক বটগাছ একটা বার হারায়া দেখ, এই আসমানের নিচে একটাই বটগাছ তোর জন্য তোর বাবা সারাদিন ঢাকার শহরে রিক্সা চালায়, রাত্রি হলেও তোমার বাবা রিক্সা চালায়। সারাদিন কেন চালায়? আমার সন্তানের জন্য একটা নতুন জামা কিনবো, পড়ালেখা করার জন্য আমি বাবা যা কিছু লাগে সব কিছু দিব। শুধু তাই নয়, ঈদের দিন এমন ঈদ আছে, একদিন নাই দুই দিন নাই, তোমার তোমার বাবা দুই চার দশটা ঈদ সব কিছু কষ্টকে কোরবানি দিয়ে, নিজের আনন্দকে কোরবানি দিয়ে তোমার বাবা চোখ মুছতে আড়ালে তোমারে বুঝতে দেয় নাই, ঠিক না বেঠিক জোরে বলেন। ঈদের আগের দিন তোমার জন্য নতুন জামা, তোমার বোনের জন্য নতুন জামা, তোমার ফ্যামিলির জন্য নতুন জামা, সবাই ফ্যামিলির একজনও নয়, সবাই নতুন জামা পরে। বাবার যেই লুঙ্গিটা পরে, বাবার লুঙ্গিটা পুরান হয়ে গেছে। বাবা যেই জুতা খানা পরে, ওই জুতাটা সেলাই করতে করতে আর জায়গা নাই রে যুবক। এই বাবা একটা বার জুতার দিকে তাকায়, আর একটা বার পরনের লুঙ্গির দিকে তাকায় রে যুবক। এরে আল্লাহর গোলাম, দিলের কানটা লাগা শোনা নাও, তোমার আমার বাবা। এলাকার মানুষ ডাক দিয়া বলবে, হায় রে অমুকের বাবা অমুক আব্দুল করিম, দেখো তার লুঙ্গিটা পোড়ানো হতে হতে কালারটা নষ্ট হয়ে গেছে, এত পরিমাণ নষ্ট হয়ে গেছে, এই লুঙ্গি পরে যদি ঈদগাহে যায় মানুষ আমারে ধিক্কার দিবে, ঠিক না বেঠিক জোরে বলেন। এই জন্য তোমার আমার বাবা হাঁটি হাঁটি পা পা করে বাজারে চলে গেল। বাজান বাজারে যাওয়ার পর দোকানদারকে ডাক দেয়া বলে, দোকানদার ভাই, দোকানদার ভাই, আমাকে একটু অল্প দামের একটা লুঙ্গি দিয়ে দাও, অল্প টাকার একটা লুঙ্গি দাও। দোকানদার অল্প টাকার লুঙ্গি দিয়েছে। এ যুবক, দিলের কানটা লাগা শুনে না, অল্প টাকার লুঙ্গিটা দেখে বাবা খুশি হয়ে গেছে, মনে হয় এই লুঙ্গিটা কিনতে পারবো। জিজ্ঞাসা করছে, দোকানদার ভাই, বলো বলো এই লুঙ্গিটার দাম কত? বলে এই লুঙ্গিটার দাম হলো আড়াইশো টাকা। বলে আড়াইশো টাকা। পকেটের দিকে তোমার আমার বাবা তাকায় দেখে পকেটের মধ্যে টেনে হিচড়ে হয় আড়াইশো টাকা। টাকাটা দিয়ে তোমার আমার বাবা লুঙ্গিটা কিনবে। হঠাৎ করে ব্রেনের মধ্যে বাড়ি খায়, দিলের মধ্যে আঘাত লাগে, হায় রে, পকেটে আছে আড়াইশো টাকা, এ টাকা ছাড়া আর কোনো টাকা নাই। আমি যদি আড়াইশো টাকা দিয়ে যদি আমি এই লুঙ্গিটা ক্রয় করি, লুঙ্গিটা ক্রয় করে নিয়ে যায়, আহারে ঈদের দিন সকালবেলা যদি আমার সন্তান আমার কাছে যদি টাকা চায়, আমার মেয়ে যদি টাকা চাই, বাবা ঈদগাহে যাব, পঞ্চাশটা টাকা দাও, আমার তো দেওয়ার মতো তৌফিক নাই। আমার ছেলেও যদি চায়, আমার তো দেওয়ার মতো তৌফিক নাই। বাবা কিনবে লুঙ্গি, দোকানদারকে ডাক দেয়া বলে, ভাই দোকানদার ভাই, টাকার দরকার নাই, তোমার লুঙ্গির দরকার নাই, আমি চলে গেলাম। আড়ালে বাবা চোখটা মুছতে মুছতে হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে আসে। এ যুবক, তোমারে খুশি করতে যায় তোমার আমার বাবা এরকম কত যে ঈদ কাটায় দিছে।
একটা বার চক্ষুটা বন্ধ করে ওই বাবার কবরের দিকে তাকানো দরকার আছে না নাই? তুমি আজকে পড়ালেখা কইরা একটা কোটি কোটি টাকার মালিক, বাবার টাকা ছাড়া এসএসসি পাস করতে পারো নাই, বাবার টাকা ছাড়া ডক্টর হতে পারো নাই, বাবার টাকা ছাড়া ইঞ্জিনিয়ার হতে পারো নাই। এখন তুমি ডক্টর হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, সরকারি চাকরি করো, ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি নিয়ে তুমি থাকো, ফ্ল্যাট বাসা নিয়ে তুমি থাকো, কিন্তু গ্রামের বাড়িতে তোমার মা বৃদ্ধ মানুষ, তোমার বাবা বৃদ্ধ মানুষ, কোন কোন শীতের মধ্যে একটা ভালো কম্বলও পায় না, তোমার বাবা একটা, তোমার মা একটা ভালো শাড়ি পায় না। এরে যুবক, এ আল্লাহর গোলাম, মার ভালোবাসা বলে তুমি স্ত্রীর ভালোবাসা, শ্বশুর শাশুড়ির ভালোবাসা, শালা সম্বন্ধীর ভালোবাসা, তুমি এগুলোর ভালোবাসায় মা বাবার ভালোবাসা ভুলে গেছো। যুবক, একটা কথা মনে রাখিস রে যুবক, ওই কষ্ট থাকা মার বাবা একটা বার যদি হাত তোলা লাগবে না, অন্তরের মধ্যে যদি তোর দিকে একটা বার যদি বাঁকা নজরে তাকায়া বলে, আল্লাহ আল্লাহ, আমার সন্তানকে লালন পালন করছিলাম, একটু শান্তিতে থাকবো, বৃদ্ধ বয়সে আমি একটু আরাম এসে থাকবো, আল্লাহ আমার সন্তান আমারে ভুইলা গেছে রে মালিক, স্ত্রীর কথা শুনে আমারে খাবারও দেয় না, আমারে কিছুই দেয় না। আল্লাহ, আল্লাহর কাছে শুধু এতটুক পরিমাণ বদদোয়া করতে দেরি হয়ে যাবে, আসমানওয়ালা রব আমার আল্লাহ এই দোয়া কবুল করতে দ্বিধাবোধ করবেন না, ঠিক না বে ঠিক? একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন, মার দোয়াও যেমন কাজে লাগে, মার বদদোয়াও তেমন কাজে লাগে। ভালো করে শুনে নেন। ইবনে জুরাইজ এই ঘটনাটা লিখছে ইমাম বুখারী আল আদাবুন আল মুফরাদ কিতাবের মধ্যে লিখেছেন। হযরত আবু হুরায়রা বলেন, পয়গম্বর আমাদেরকে শুনাইছেন, ইবনে জুরাইজ, ইবনে জুরাইজের মা ইবনে জুরাইজ একদিন তাপস্যের মধ্যে আছেন, জিকির করতেছেন, আল্লাহ পাকের জিকির করতেছেন, ইবাদতের মধ্যে আছেন। অর্থাৎ এক কথাই হলো আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মগ্ন আছে। যুবক ভালো করে শুনে নাও, ইবাদত করতেছে, পাশ থেকে মা আয়েশা ডাক দেওয়া বলে, রে জুরাইজ, ডাক দিছে, না না, জুরাইজ কোনো জবাব দেয় না। আবারও ডাক দিছে জুরাইজ, আবারও ডাক দিছে। তিনবার ডাক দেওয়ার পরে ইবনে জুরাইজ চিন্তা করে, হাই রে, আমি এখন আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিব, আমি কি তপস্যার মধ্যে আছি, মোরাকাবার মধ্যে আছি, আমি কি আল্লাহর ইবাদতটাকে প্রাধান্য দিব, নাকি আমার মা ডাকতেছে, মা ডাকে সাড়াটা দিব? আল্লাহর বান্দা ইবনে জুরাইজ দুইটা এরকম ভাবে বুঝতে যায়, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে চিন্তা করলো আল্লাহ পাকের ইবাদতকেই প্রাধান্য দেওয়া যায়। ওইদিকে মা তিন তিনবার ডাক দিয়েছে, তিন তিনবার ডাক দিয়েছে, জুরাইজ ডাকের জবাব দেয় না। মা বদদোয়া করছে, আল্লাহ আমার ছেলেকে আমি ডাকলাম, আমার ছেলে শুনলো না। আল্লাহ আল্লাহ পতিতা নারীর পতিতা নারীর মুখ না দেখায় আমার ছেলের তুমি মৃত্যু দিও না। আল্লাহ পতিতা নারীর মুখ না দেখায় আমার ছেলের তুমি মৃত্যু দিও না। এরে আল্লাহর গোলাম, ইবনে জুরাইজ ছিল আশ্রমবাসী। আশ্রমের পাশে আবার একজন রাখাল জাতা রাখাল থাকতো। ওইখানে একটা গ্রাম বাহিনী, একটা গ্রামবাসিনী, একটা মেয়ে মহিলা মানুষ ওই আশ্রমের মধ্যে আসা যাওয়া করত। একদম একেবারে তৎকালীন যুগের বাদশার কাছে সদ্য ভূমিষ্ঠ একটা সন্তান নিয়া এক মহিলা এসে ডাক দেয়া বলে, বাদশা নামদার, আমার গর্ভে যে সন্তান, আমার কোলের মধ্যে যে সন্তান জন্মগ্রহণ করেছে, বলে এটা কিভাবে হইল? বলে ইবনে জুরাইজের দ্বারা হয়েছে। বলে সত্য কিনা? বলে হ্যাঁ। আহারে, বাদশা নামদার ডাক দিয়া বলে, এই প্রশাসনের লোক যারা আছো তাড়াতাড়ি করে ওই ভণ্ড ভণ্ড বুজুর্গর আশ্রমটা ভেঙ্গে ঘুরিয়ে দাও, হাত পায়ের মধ্যে রশি লাগায়া আমি বাদশার দরবারে উপস্থিত কর। এ যুবক, মা বাবার বদদোয়া যে হান্ড্রেড পার্সেন্ট লাগে। ইবনে জুরাইজের মা বদদোয়া করছিল, বাদশার সামনে যখন ওই মহিলাটা দরখাস্ত করেছে, বলে দিয়েছে, প্রশাসনের লোক ডাক দেয়া বলে, যাও যাও তাড়াতাড়ি করে বিদ্যার ওই লোকটার আশ্রমটা ভেঙ্গে চুরে গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। চলে গেছে প্রশাসনের লোক, যখন আশ্রমটা ভেঙ্গে যখন চুরমার করে দিয়েছে, পায়ের সাথে হাতের সাথে কোমরের সাথে রশি লাগায়া, আহারে ইবনে জুরাইজকে ধরে যখন নিয়ে আসে, আসার সময় দেখে কয়েকজন পতিতা নারীর মুখ দেখা যায়। পতিতা নারী যাইতেছে, দেখে দেখে মিষ্টি মিষ্টি হাসে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি ইবনে জুরাইজ দেখে দেখে হাসে, বাদশার দরবারে ধরে নিয়ে আসছে। ইবনে জুরাইজকে বাদশা নামদার ডাক দেয়া বলে, এরে বাবা ইবনে জুরাইজ, তোমারে বড় বুজুর্গ জানতাম, তোমারে বড় ভালো জানতাম, তুমি আল্লাহর ইবাদত করে কাটাও, কিন্তু তোমার দ্বারা এমন কাজ হবে জীবনেও আমরা কল্পনা করতে পারি নাই, হাসা মিশা জানা নাই, এরপরেও বলতেছে তোমার দ্বারা এই কাজ হবে আমরা কোনোদিন কল্পনাও। এরকম হয় না, আমাদের এলাকার মধ্যেও তো হয়। আকাম করছে চেয়ারম্যানের পোলা, ফাইসা যায় হত দরিদ্র ইমাম সাহেবের পোলা, ঠিক না বে ঠিক? ক্ষমতা আছে, ছাপায় দেয় এই লোকটারে। আবার বাদশা বিচার করতে যায়, বলে একদিন বাদশা ঘোষণা করছে, এই ডাব খাইলে মাপ নাই, আছে না নাই? জোরে বলেন। মসজিদের ছাদের উপরে ডাবের গাছ, বলে এই মসজিদের ডাব যে খাবে ডাব খাইলে মাপ নাই, মরতে মর। পরের দিন ইশারের নামাজের সময় মাতাব্বারের ছেলে ডাব চুরি করছে। হয় না নাই? হয় না, হয় না? লোকজন ধরে ফেলছে, বাদশা নামদার আপনার ছেলেই তো ডাব চুরি করে খাইছে। বলে হ্যাঁ বিচার করবো, বল দুপুরের সময় আসিস। বাদশা নামদারের সামনে যখন এলাকার সমস্ত মানুষ এসে হাজির, বলে বাদশা নামদার বলছেন ডাব খাইলে মাপ নাই, মানে কতল করে ফেলবেন। আপনার ছেলে ডাব খাইছে, আমরা সাক্ষী, যে প্রমাণ নেন। বলে আমার ছেলে যে ডাব খাইছে এটা কি একেবারে কচি ডাব ছিল নাকি একটু জুনে জুনে ছিল? বলে বাদশা একেবারে কচি ছিল না, একটু জুনে জুনে ছিল। বাদশা জবাব দেয়া দেয়, এর এলাকার মানুষ ডাব খাইলে মাপ নাই, জুনে খাইলে কোনো গুনাহ নাই। এই ঠিক না ঠিক? এমন বিচার সমাজে হয় না নাই? আকাম করবে কোটিপতির ছেলে, ধরা খাবে রিক্সাওয়ালার। বিচার কর, বিচার কর। বাদশাহ বোঝা নাই হোজা নাই কিচ্ছু নাই। ডাক দেয় বলে, ও হুজুর, এটা তো কল্পনাও করতে পারি নাই, আপনি একজন হুজুর মানুষ, বুজুর্গ মানুষ, আপনার কাছে মানুষ পানি পড়া না, আর আপনি এই কাজ করলেন। বলে কি কাজ করছি? ওই যে দেখো না একটা মহিলা আসছে, মহিলার কোলের মধ্যে একটা ছেলে, তার বুকের মধ্যে জড়ানো একটা ছেলে, তোমার ওরসে নাকি হইছে। বলে কি কন এইটা? বলে মহিলারে ডাক দিয়ে আনেন। মহিলাকে ডাক দেয়া বলে, এই তুমি কি বলছো কথা? বলে হ্যাঁ এই কথা আপনারই তো সন্তান। ইবনে জুরাইজ ডাক দেয়া বলে, বাদশা নামদার, আমি আর কি দলিল দিব, আমার তো দলিল টলিল নাই। আমি যদি ওই ছেলেটারে জিজ্ঞাসা করি যে ওই ছেলের বাবাকে, ছেলে যদি জবাব দেয়া দেয় আপনার তো বিশ্বাস হবে। বলে হ্যাঁ। ইবনে জুরাইজ ডাক দেয়া বলে, রে বাচ্চা বলো, ও ছোট ছেলে রে, তুমি বলো তোমার বাবাটা কে? ছোট্ট সবে মাত্র জন্মগ্রহণ করা ছেলেটা চিৎকার দিয়ে বলে, বাদশা নামদার হুজুরের কোনো দোষ নাই, ও বাদশা নামদার আল্লাহর ওলি কোনো দোষ নাই, আমার মা একজন বদকার মহিলা। হুজুর ও বাদশা নামদার আমার ছেলে, আমার মার আমার মার চরিত্র ভালো না, আমার বাবা ওই আশ্রমের পাশে যেই রাখাল তাকে ওই রাখাল। হুজুর ও বাদশা নামদার, এই হুজুর এই আল্লাহর ওলি আমার বাবা না। আল্লাহু আকবার বলেন। মা বাবার দোয়া নাও রে যুবক। বাদশা বড় আশ্চর্যান্বিত হয়ে গেল, ঘটনা কি, কি হয়ে গেল, মান সম্মান সব শেষ। এবার হুজুরের ডাক দেয়া বলে, আল্লাহর ওলিরে ডাক দেয়া বলে, তোমার কি ওই আশ্রমটারে আমি স্বর্ণ রূপা দ্বারা ভাঙ্গে বানায় দিব কিনা? বলে আমার স্বর্ণ রূপা দ্বারা বানানোর দরকার নাই, আমার যেমন ছেঁড়া কাটা ছিল, ডালপালা দিয়ে বানানো ছিল, অমনি বানায় দেন। কিন্তু সাথে যারা প্রশাসনের লোক ছিল, যারা পায়ের মধ্যে রশি লাগায়, কোমরের মধ্যে রশি লাগায় তাই না নিয়ে আসছিল, তারা একটা কথা জিজ্ঞাসা করতে যায় বাদশা বিষয়টা তো বুঝতে পারলাম, কিন্তু আসার সময় কয়েকজন পতিতা নারী দেখলাম, কিন্তু তাই পতিতাদের মুখের দিকে তাকায় তাকায় কেন এই বুজুর্গ ব্যক্তি হাসছিল এটা জানবার চাই। এরে আল্লাহর গোলাম ইবনে জুরাইজ চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে আর ডাক দেয়া বলে, বাদশা নামদার কি বলবো, একদিন আমি জিকির করতেছিলাম, মুজাকারায় ছিলাম, আমি আল্লাহর জ্ঞানের মধ্যে ছিলাম, আমি আল্লাহর আমি কাশফ খুলে বসেছিলাম, অর্থাৎ মগ্ন ছিলাম, ধ্যানে মগ্ন ছিলাম। ওই সময় আমার মা আমার কাছে এসে আমার নাম ধরে ধরে বারবার ডাকছিল, আমি সাড়া দেই নাই। আমার মা বদদুয়া করছিল, আল্লাহর কাছে বদদুয়া করছিল, আল্লাহ আমার ছেলেকে আপনি পতিতা নারীর মুখ না দেখায় মৃত্যু দিও না। যুবক কি ঘটনা বুঝে আসছে? একটা বার যদি কষ্ট মা বাবারে দিয়ে তা করে, যুবক মাহফিল থেকে বাড়িতে যা, যাওয়ার পর সকালবেলা উঠবা, মার দুইটা পায়ে ধরে বলবো, মা শয়তানের ওয়াসওয়াসায় দুনিয়ার লোভে লালসায় পড়ে মা তোমারে আমরা কষ্ট দিয়েছি গো মা, ও মা তুমি মনে কষ্ট নিও না, মা গো মা আমি যত কষ্ট দিয়েছি তুমি কোনোদিন আমার জন্য বদদোয়া করিও না। তুমি যদি মার পায়ে ধরে যদি ক্ষমা চাইতে পারো, তোমার আমার মা ক্ষমা না করে পারবে না, ঠিক না বেঠি? তিন নম্বর যুবক আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ এক মিনিটে বলে দিব। তিন নম্বর যুবক ডাক দেয়া বলতেছেন, আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল, ঘর থেকে কিন্তু একজন যুবক আছে, মনে আছে? তৃতীয় যুবক ডাক দেয়া বলতেছে, আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল, দেখতে সুন্দর, তারে আমি প্রেমের প্রস্তাব দিলাম, বোন জবাব দিল, তুই যদি আমার ভালোবাসা পেতে চাস দশ দশ দেড়হাম নিয়ে আসবি। ঠিক আছে নিয়ে আসবো। শত কষ্ট করে করে আমি দশ দেড়হাম নিয়ে যা, আমি আমার বোনরে ডাক দেয়া বললাম, বোন এই তো নে, তুই নে আমার এই দশ দেড়হাম নে, তোর ভালোবাসাটা দিয়ে দে। সম্পর্ক হয়ে গেল, চলতেছে সম্পর্ক, চলতেছে চলতেছে। আল্লাহর মোহাব্বতের বান্দারা দিলের কানটা লাগা শুনে নাও, ভালোবাসার গভীর সম্পর্ক চলতেছে। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, একদিন আমি আমার চাচার বাড়ি বেড়াইতে গেলাম, মিটি মিটি বৃষ্টি পড়ছে, যায় দেখি চাচাও বাড়ি নাই, চাচিও বাড়ি নাই, নাই নাই নাই, আমার চাচা চাচি কেউ নাই। তখন আমি আমার বোনটারে কুপ্রস্তাব দিয়া দিলাম, ডাক দেয়া বললাম, বোন রে তোরে আমি ভালোবাসি, তুই আমারে ভালোবাসিস? বলে হ্যাঁ। অল্প কিছুদিন পর তোর সাথে আমার, অল্প কিছুদিন পর তোর সাথে আমার বিয়ে হবে। ও কেউ যেহেতু বাড়ি নাই, আমি তোর সাথে জিনা ব্যভিচারী করতে চাই। হাদিসের মধ্যে আছে শুধু এটাই না, আহারে জিনা ব্যভিচারী করার জন্য একেবারে অর্ধ উলঙ্গ হয়ে গেছে। অর্ধ উলঙ্গ হয়ে দুই পায়ে, হাদিসের মধ্যে আছে দুই পায়ের রানের মাঝখান পর্যন্ত চলে গেছে। চলে যায় দেখে বোনের চোখ দিয়ে পানিগুলো টপ টপ হয়ে পড়তেছে। ভাই তখন ডাক দেয়া বলে, ও বোন, বিষয়টা তো বুঝতে পারলাম না, তোর চোখ দিয়ে কেন পানি পড়তেছে? তখন ডাক দেয়া বলে, বোন ডাক দেয়া বলে, লাম ইয়ামসাসনি বাশার, ও ভাই দুনিয়ার কোনো মানুষ আমাকে স্পর্শ করে নাই, জিনা তো দূরের কথা, কেউ আমার টাচ করে নাই। ও ভাই আমি তো একজন ফুটান্ত গোলাপ ফুল, ও ভাই তুই আমার সতীত্বটা নষ্ট করিস না। আল্লাহর বান্দা গর্তে থাকা যুবক ডাক দিয়া বলেন, আল্লাহ সেদিন আমি ইচ্ছা করলে জিনা ব্যভিচারী করতে পারতাম, পায়ের রান পর্যন্ত গিয়েছিলাম। আল্লাহ আল্লাহ আমি আপনাকে ভয় করি, আল্লাহ সেদিন আমি জিনা করি নাই, আপনাকে ভয় করি। আল্লাহ আমার মনে হয় এর চাইতে ভালো কোনো আমল আমার নাই। আল্লাহ এই ভালো আমলের বিনিময়ে আপনার কাছে দোয়া করতেছি। আল্লাহ আল্লাহ আমাদেরকে নিশ্চিত মরণ থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন। আসমানওয়ালা রব আমার আল্লাহ, ওই বান্দার দোয়া করতে দেরি হয়ে গেল, ওই মনকে মন ওজন টন কেটন ওজন পাথরটা ওই গর্তের মুখ থেকে তিন ভাগ সরতে দেরি হয় না। এই জন্য নেক আমলের বিনিময় আল্লাহর কাছে দোয়া করলে কবুল করেন কে? আমরা সবাই পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককেই নেক আমলের দ্বারা বিনিময়ে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।